এতিম একজন মেয়ে, আমার মা নেই। পনেরো বছর হলো আমার মা মারা গেছে। যখন আমার মা মারা যায় তখন আমার বয়স সঠিক আমার মনে নেই, তবে আমি অনেক দুঃখ কষ্ট বড় হয়েছি। আমার বাবা এখন অচল, কাজকাম করতে পারে না। এই জন্য আমি এখানে আসছি যেন ভালো একটা মনের মানুষ পাই, সে আমাকে সুখে দুঃখে তার পাশে রাখবে, সারা জীবন তাকে আমার পাশে তাকে আগলাই রাখবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম আহ, অসহায় এক মেয়ের কাছে। আমরা শুনবো আহ, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ, তোমার দেশের বাড়ি যেন কোথায়?
গাজীপুর, কালিয়াকৈর থানা।
আহ, তোমার নামটা?
আমার নাম তমা।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা নেই, বাবা আছে, সৎ মা আছে।
ও আচ্ছা, মূলত আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছো?
মূলত ক্যামেরার সামনে আসছি এই জন্য, আমি ছোটোকালে মা মারা গেছে, বাবা পরে বিয়ে করছে, আমি সৎ মায়ের ঘরে বড় হয়েছি। আমার বাবা এখন অচল, কাজকাম করতে পারে না তেমন, আমাকে যৌতুকের জন্য বিয়ে শাদী দিতে পারতেছে না। এই জন্য আমি ক্যামেরার সামনে আসছি যেন আমাকে দেখে কোনো ভাই যদি পছন্দ করে, আমি গরিব অসহায় বলে যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে বিয়ে করতে চায়, আমি বিয়ে করব।
আচ্ছা, এই যে তুমি ক্যামেরার সামনে আসছো, তুমি একটা বিয়ে করার জন্য, এই তো একটা জীবন সঙ্গিনীর জন্য।
হ্যাঁ।
তো তুমি কিরকম একটা জীবন সঙ্গী চাও?
হ্যাঁ,
তোমার বয়সটা কত?
আমার বয়স চব্বিশ। আর ছেলে যেমনই হোক তার মনটা যেন সুন্দর হয়, যেন যেন সে আমাকে ভালোবাসে, সম্মান করে, আমি গরিব বলে যেন আমাকে অবহেলা না করে।
আচ্ছা, আহ, তুমি যে বললে যে একটা সুন্দর একটা মন চাও, এই তো টাকা পয়সা দ্বন্দ্ব লোক আমার দরকার নেই, একটা ভালো একটা মন দরকার।
হ্যাঁ। না, জি।
আচ্ছা, সে থাকে প্রবাসে, তুমি থাকো বাংলাদেশে, তুমি কেমনে বুঝবে যে তার মনটা ভালো কি মন্দ? কিভাবে বুঝবে?
ভালো মন্দ শুধু মনেই মন বোঝে, তার মনের সাথে আমার মনটা মিলে গেলেই তো বুঝবো যে সে একটা ভালো মনের মানুষ।
তুমি চাচ্ছ যে হয়তো দু চার পনেরো দিন এক মাস তার সাথে কথা বললে বুঝতে পারবো যে আসলে লোকটা কীরকম নাকি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আহ, তুমি কি আহ, আগে কি বিয়ের সাথে হয়েছিল না অবিবাহিত তুমি?
অবিবাহিত।
অবিবাহিত। আচ্ছা, যাই হোক, আহ, তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
যৌথ ফ্যামিলি ভালো লাগে।
কেন, এখন তো মানুষ শুধু স্বামীকে চায়।
না, শুধু স্বামীকে ভালোবাসলে তো হবে না, স্বামীর মা বাবা ভাই বোনদের সবাইকে নিয়ে যদি মিলেমিশে থাকি তাহলে তো স্বামীর ভালোবাসা পাবো। শুধু স্বামীকে ভালোবাসলে তো আর সেটা ভালোবাসা বলে না, সবাইকে ভালোবাসলে সেটাকে ভালোবাসা বলে।
আহ, দর্শক বন্ধু, আসলে মেয়েটা অসহায়, গ- যেমন আহ, গোবরে পদ্ম ফুল। মেয়েটা যদি আর্থিক স- স- ই থাকতো, সচ্ছল থাকতো, তাহলে ভালো ঘরে বিয়ে হতো। এখন টাকা পয়সা নেই, আর্থিক আহ, সমস্যা এবং ঘরে সৎমা, খুবই সমস্যার কারণে আমাদের ক্যামেরার সামনে আসছে। কোনো ভাই যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লক করবেন। তো যাই হোক, আহ, তুমি তো মুসলমান না?
হ্যাঁ।
নামাজ কালাম পড়া হয়?
জি।
আচ্ছা, নামাজ কালাম পড়তে হবে। আর আহ, পড়াশোনা কতটুকু করেছো?
এসএসসি।
যাই হোক, এই হচ্ছে বাসনা। তো এখন আহ, তোমাকে কোনো ভাই যদি আহ, বিয়ে করে আহ, বাংলাদেশে রেখে যায়, তোমার চেহারা ভালো, গঠন ভালো, তুমি কি পরকীয়ায় লিপ্ত হবে?
জি না।
এগুলো তো অনেকে তোতা পাখির মতো কথা বলে, এখন তো খুবই কষ্টে আছে, তখন ভালো একটা লোকের আহ, ইয়েতে পড়লে বা ভালো একটা ঘর আহ, যদি সে পাওয়া যায়, তখন তো তার সাথে দুই নম্বরে বা বেইমানি ছলচাতুরি করে, এ ধরনের কোনো কাজ করবা?
জি না, আমি এরকমের কোনো কিছুই করব না।
যাই হোক, তোমার ভিডিও পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে সব জায়গা থেকে দেখছে, তোমাকে কীভাবে পাবে?
আপনাদের সাথে কন্ট্যাক্ট করলেই আমাকে পাবে।
আহ, দর্শক বন্ধু শুনতে পারলেন, মেয়েটা খুবই অসহায়, অনাথ, মেয়েটার কোনো ফোন নেই। আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক- আহ, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।